আসসালামু আলাইকুম। রবিবার সকালে নিউ ইয়র্কের ব্রুকলিনের কনি আইল্যান্ডের ট্রেনের ভিতরে একজন নারীকে আগুন দিয়ে পুড়িয়ে ফেলে দুর্বৃত্ত। ঘটনাটি ঘটেছে বাইশ ডিসেম্বর স্টিলওয়েল অ্যাভিনিউর সাবওয়ে স্টেশনে এফ ট্রেনে। এনওয়াইপিডি জানিয়েছে যে ওই ট্রেনটি থামা অবস্থায় ছিল এবং সেখানে একজন নারী বসা ছিলেন। ওই নারীর এবং যে ব্যক্তি আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করেছে তাদের মধ্যে আগের কোনো ধরনের সম্পর্ক বা চেনা জানা নেই। হঠাৎ করে এসেই ওই ব্যক্তি লাইটার দিয়ে আগুন ধরিয়ে দেয় ওই নারীর কাপড়ে। কি কারণে, কেনই বা ওই নারীকে আগুনে পুড়িয়ে হত্যা করেছে সেটা এখনও পুলিশ জানেনি। একজন ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে, তার নাম প্রকাশ করা হয়নি এখনও পর্যন্ত, তাকে জিজ্ঞাসাবাদ চলছে। এছাড়াও পুলিশ ওই ভুক্তভোগী নারী যিনি মারা গিয়েছেন, আক্রমণের শিকার হয়েছেন, তারও তদন্ত চলছে। নিউ ইয়র্ক সাবওয়েতে প্রতিদিন প্রায় চার মিলিয়নের মতো যাত্রী চলাচল করেন এবং সেখানে সব সময় সহিংসতা লেগেই থাকে, হেট ক্রাইম, তাছাড়া চুরি, এরপরে হচ্ছে যে অন্যান্য যেসব ঘটনা, এগুলো তো লেগেই থাকে, এগুলো নিত্য দিনের সঙ্গী হয়ে গিয়েছে। পুলিশের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের নভেম্বর পর্যন্ত সাবওয়েতে নয়টি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, যেখানে দুই হাজার তেইশ সালের একই সময়ে এর সংখ্যা ছিল পাঁচ। তো এই যে ঘটনাগুলো ঘটছে এবং আপনারা যারা সবসময় সাবওয়েতে চলাফেরা করেন, ট্রেনে যাতায়াত করেন, পাবলিক ট্রান্সপোর্টেশনে নিজের দিকে খেয়াল রাখবেন, সবসময় চোখ কান খোলা রাখবেন। আপনারা যদি দেখেন যে কোনো মানুষ উচ্ছৃঙ্খল, তাহলে অবশ্যই সেই জায়গা পরিত্যাগ করবেন। যেখানে জনবহুল মানুষ আছেন সেখানে আপনারা যাবেন। এই ঘটনাগুলো প্রতিনিয়ত হচ্ছে, নিউ ইয়র্কের ক্রাইম বাড়ছে, কোনোভাবেই কন্ট্রোল করা যাচ্ছে না। এবং এই যে একটি ঘটনা ঘটেছে তার থেকে আমাদের কিন্তু সবসময় নিজেদেরকে সতর্ক রাখা উচিত। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট করে জানাবেন এবং আওয়াজ বিডির সঙ্গে থাকবেন।